আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও হচ্ছে গিয়ে দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করা অথবা বিচ্ছেদ করা, তো মানে তালাক করানো। তো সেটা কীভাবে করবেন আমি বলে দেবো আজকের ভিডিওতে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আপনার যদি কোনো ব্যক্তিগত কাজ আমার সাহায্য করাইতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করতে পারেন, বা যে কোনো পরামর্শের জন্য জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন, ফ্রিতে পরামর্শ দেওয়া হইব। তাছাড়া নিজেরা কাজটি কীভাবে করবেন সেটা আমি বলে দিই। এই যে দেখতে পাচ্ছেন যে নকশাটা, নকশাটা তৈরি করবেন সেটা বুঝ পাতায়, অথবা হয়েছে গিয়ে যাদের মধ্যে ঝগড়া লাগবেন তাদের কাপড়ের উপর অঙ্কন করবেন, দুইটা তাবিজ লিখবেন, যে কোনো অমাবস্যার রাতে এটা লিখতে হইব। তো লেখার পর আপনি করবেন কি, ওই যে তাবিজ আছে তাবিজের নিচে হচ্ছে গিয়ে তাদের নাম দিবেন, তারপরে তাদের পিতা নাম দিবেন, পিতা যদি না থাকে জীবিত তাহলে মাতার নাম দিবেন, দিয়ে আপনি অঙ্কন করবেন বা লিখবেন, ঠিক আছে। তো লেখা হয়ে গেলে আপনি করবেন কি, সূরা ইয়াসিন আপনি একুশ বার পাঠ করবেন। পাঠ করার পর আপনি এটাতে ফু দিবেন একুশ বার। একুশ বার ফু দেওয়ার পর আপনি অমাবস্যার রাত্রে যেদিন আপনি তৈরি করবেন এই রাত্রেই আপনি পুরাতন গুরুস্থান যাবেন, গিয়ে আপনি পুরাতন কবর দিকে কবরে আপনি তাবিজটা পুঁতে দিয়ে আসবেন। তো তাবিজের ভিতরে ছোট্ট পেরক দিবেন, তারপর হচ্ছে গিয়ে আপনি দুধ গাছের গাছ দিবেন, পেশার লোম দিবেন, তাবিজের ভিতরে ঢুকাইয়া তারপর তাবিজটা ওই পুরাতন কবরস্থানে পুঁতে দিয়ে আসবেন কবরের উপরে, ঠিক আছে। তাহলে দেখবেন যে আপনার যেখানে ব্যক্তি আছে যাদের মাঝে বিচ্ছেদ করতে চেয়েছেন, পুরুষ হোক নারী হোক বা স্বামী স্ত্রী হোক, তাদের ভিতরে একুশ দিনের ভিতরে তাদের মাঝে এই বিচ্ছেদ হয়ে যাবে। মানে এটা একটু ধীরে সুস্থ হইব, একুশ দিনে আস্তে আস্তে হইব আর কি, বিচ্ছেদ হয়ে যাবে, অথবা গ্যারান্টি ফুল এটা। তো কাজটি করার আগে অবশ্যই আপনার শরীরটা বন্ধ রাখবেন, বন্ধ রেখে তারপর কাজে হাত দিবেন যাতে আপনার কোনো ক্ষয়ক্ষতি না হয়। তাছাড়া সুন্দর মতো করবেন, এখানে নকশাটা দেওয়া আছে, নকশাটা দিকে দিকেও লিখতে পারেন, ঠিক আছে। অবশ্যই কাজের ফলাফল আপনি পাইবেন। অবশ্যই এটা লেখা অমাবস্যার রাতে লিখতে হইব এবং অমাবস্যার রাতেই এটা এই গুরুস্থানে পুঁতে পুঁতে দিতে হইব, এবং যাতে কেউ না দেয় সেভাবে পুঁতে দিবেন, দেখলে সমস্যা আছে, ঠিক আছে। তো আর নামগুলো আপনার সঠিকভাবে ব্যবহার করবেন, মানে যেটা নাম অরিজিনাল আছে এগুলো ব্যবহার করবেন, অনেকের ডাক নাম আছে ডাক নাম ব্যবহার করবেন না, লিখবেন সে তার যে অরিজিনাল নাম সেই অরিজিনাল নামটা লিখবেন। তো এই হলো আজকে তাবিজ। ধন্যবাদ সবাইকে।